নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল এই দোপাটি গাছটাকে দেখলে আমার মনটা খুব খুশি হয়ে যায়, সারা দিনটা আমার খুব ভালো যায়। আজকে রবিবার, ছুটির দিন। আজকে অর্ডার হয়েছে noodles খাওয়ার। আমার বাড়িতে অর্ডার তো একজনই করে, নিশান, আমার ছেলে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে noodles টা বানিয়ে ফেলি। সকালবেলা আমাকে noodles এর প্যাকেটটা দিয়ে বলছে, এই নাও মা, noodles বানিয়ে দাও, খুব ভালো করে ফ্রাই করবে কিন্তু। আমি বললাম যে ঠিক আছে, চাউমিনটা রেখে যা, আমি ফ্রেশ হয়ে আসছি, এসে বানিয়ে দেবো। ও মা কি রেগে গেল, চাউমিন না, এটা noodles. তা আমি বললাম যে চাউমিন আর noodles তো একই জিনিস। আমাকে বলছে না, চাউমিন আর নুডল এক না, ভালো করে প্যাকেটে দেখো, এটা noodles. কি জানি বাবা, আমি অত বুঝি না। আমাদের ছোটোবেলায় আমরা তো একটাই নাম জানতাম, সেটা হচ্ছে চাউমিন। আমার মা অনেক রকম সবজি দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, সব কিছু দিয়ে সুন্দর করে চাউমিন বানিয়ে দিত। আমরা শুধু যে ব্রেকফাস্টে খেতাম তা না, কোনো কোনো দিন রাত্রিরে ডিনারেও কিন্তু চাউমিন খেয়ে নিতাম। আমি অবশ্য সকালে যখন চাউমিনটা ব্রেকফাস্টের জন্য বানাই তখন নিরামিষ করেই বানাই, কোনো আমিষ কিছু দিই না, মানে পেঁয়াজ, ডিম এগুলো ছাড়াই বানাই। আমার বাড়িতে তো কাজ চলছে, সেই জন্য অনেক দিন ধরেই আমি কোনো ভিডিও দিতে পারছি না। আজকে অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করব ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। noodles এর প্যাকেটটা খুব একটা বড় ছিল না, আমি ভাবলাম নিশানের একার জন্য ঠিক আছে, কিন্তু সম্পূর্ণটা যখন বানালাম তখন দেখলাম পরিমাণে বেশ অনেকটাই হয়েছে। হ্যাঁ, এর মধ্যে আবার আমি একটু গাজর, একটু আলু দিয়েছিলাম, পরিমাণে দেখলাম অনেকটাই হয়েছে। noodles এর প্যাকেটটার মধ্যে আবার একটা মিক্স মশলা ছিল, সেটাকেও আমি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। খেতে খারাপ লাগছিল না, বেশ ভালোই লাগছিল কিন্তু। আর আমাদের তিনজনের জন্য, মানে আমার, নিশানের আর ওর বাবার ব্রেকফাস্টের জন্য একদম আইডিয়াল। আইডিয়াল মানে এই ছোটো প্যাকেটটা নিলেই আমাদের তিনজনের ব্রেকফাস্টের জন্য যথেষ্ট। গল্প করতে করতে কতটা বানানো হয়েও গেল। সবজিগুলো ভাজা হয়ে গেছে। আগে থেকেই noodles টা আমি বয়েল করে রেখেছিলাম, সেটাকে সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
ছুটির দিন হলেই একটু অন্যরকম করে জলখাবার বানানোর চেষ্টা করি, আর অন্যান্য দিনগুলোতে তাড়াতাড়ি যেটা হয় সেটাই বানিয়ে খেয়ে নিই, যেমন ব্রেড জ্যাম, ব্রেড বাটার, উপমা। উপমা করতে অবশ্য সময় কম লাগে না, একটু সময় লেগেই যায়। noodles একদম রেডি সার্ভ করার জন্য। উপর থেকে একটু ভাজা বাদাম, একটু স্যালাড আর একটু কেচাপ দিয়ে দিয়েছি। এখন দেখি স্যারের পছন্দ হয় কি না, ওর মনের মতো বানাতে পারলাম কি না, রিয়াকশান দেখেই বুঝতে পারবো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। রিয়াকশান দেখে তো বোঝা যাচ্ছে যে ভালোই লেগেছে ওর। আজকের মতো আসি।